বিশেষত ফ্যাসিবাদ বিরোধী যে সংগ্রামে যে রাজনৈতিক দলগুলো এই লড়াই করেছে এটা কোনো কথাই না যে লড়াই কে করেছে অথবা কার কি ক্রেডিট কেউ যদি বলে যে এটা কেবলমাত্র জুলাই আগস্টেই হয়েছে এইটা যে গ্রহণযোগ্য নয় সেটা সবাই জানে রাজনৈতিক সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে চলেছে কেবল পনেরো বছরও নয় তার আগেও চলেছে পনেরো বছরই বাংলাদেশে একমাত্র সমস্যা ছিল এটাও কিন্তু ঠিক নয় ইতিহাস যদি বলেন তার আগেও বাংলাদেশের সমস্যা ছিল সাল থেকে এখানে সমস্যা ছিল প্রত্যেকটি সরকারের আমলে নানা ধরনের দুঃশাসন কায়ন হয়েছে এমনকি নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার এসেছে নির্বাচন ব্যবস্থা দখল করার জন্য সমস্যার সমাধান হিসাবে এমনকি সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে এগুলো সবই আমাদের ইতিহাসের অংশ ভুলে গেলে চলবে না কাজেই রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদের সামনে এখন চ্যালেঞ্জ হচ্ছে ছাত্ররা যে আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করেছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার যেখানে জবাবদিহিতা থাকবে দখল এবং ক্ষমতায় গেলেই সবটা আমার এই জায়গাটা বন্ধ হবে আমাদের রাজনৈতিক দলগুলো আজকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে রাজনৈতিক দলগুলোকে এই প্রস্তুতি সামনে রাখতে হবে যে আমরা ছাত্রদের আকাঙ্ক্ষা পূরণ করব। ওইটাই সমস্যার সমাধান করবে জুলাই আগস্টেই সব কিছু হয়েছে না আগে আমরা প্রস্তুত করেছি সবই সত্য রাজনৈতিক দলগুলো জমিন তৈরি করেছে আবার জুলাই আগস্টে ছাত্র সমাজ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে যে আবেগীয় বন্ধন তৈরি করেছে ওই শহীদ আবু সাহিদ যেভাবে ভয়ের রাজত্ব ভেঙে দিয়েছে হাজারো তরুণকে এইভাবে লক্ষ তরুণকে এবং জনগণকে রাস্তায় নামিয়ে নিয়েছে সেটাও একটা বাস্তব সত্য তো আমি শেষ করবো এই কথা বলে যে এই আকাঙ্ক্ষাকে আমরা রাজনৈতিক দলগুলো আজকে তাদের সামনে দাবি উঠেছে যে আগামী বাংলাদেশটা তারা নির্মাণ করতে পারবে সবাইকে ধন্যবাদ